পালং শাকের কথা আর কি বলবো, চেনা বামুনের পইতে লাগে না। আজকাল তো শুধু বাচ্চারাই নয়, বড়রাও দেখি শাকসবজি খাওয়ার থেকে মুখ ঘুরিয়ে নেন এবং শাকের কথা বললে তো আঁতকে ওঠেন, ও বাবা কে বাছবে, ধোবে, কাটবে, আবার রান্না করবে। কিন্তু এই সব কিছুর মাঝখানে সারা ভারতবর্ষের যে কোনো কাউকে একটি শাকের নাম বলতে বললে নিশ্চিতভাবেই সে পালং শাকের কথাই প্রথম বলবে। আজকাল আধুনিক এগ্রিকালচারের যুগে সারা বছরই বাজারে পাওয়া যায় পালং শাক, কিন্তু এই শীতের পালং শাকের মজাই আলাদা। শিম, বেগুন, কড়াইশুঁটি দিয়ে চচ্চড়ি থেকে আরম্ভ করে পালক পনির পর্যন্ত পালং শাকের যাতায়াত অবাধ। তাই আজ চলুন, আজ তাহলে পালং শাকের ইংলিশটা আমরা জেনে নিই। পালং শাকের ইংলিশ হলো spinach. Spinach, S P I N A C H, spinach হলো পালং শাকের ইংলিশ শব্দ।